নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এই এপিসোডটা শুরু করার আগে আমি আপনাদের সবাইকে একটা প্রশ্ন করতে চাই। আত্মসম্মান আর ব্যবসার মধ্যে যদি কোনো একটাকে বেছে নিতে হয়, আপনি কোনটাকে বাছবেন? একজন ভারতীয় হিসেবে, একজন আত্মনির্ভরশীল দেশের নাগরিক হিসেবে আপনার উত্তর কি হবে? এই প্রশ্নটা নিজের মনে রাখুন, কারণ আজকের আলোচনা এই প্রশ্নের উত্তরকেই কেন্দ্র করে আবর্তিত হবে। কিছুদিন ধরেই আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আমেরিকা থেকে কিছু অদ্ভুত এবং পরস্পর বিরোধী বয়ান আসছে। কখনো আমেরিকার প্রেসিডেন্ট বলছেন প্রধানমন্ত্রী মোদি তার খুব ভালো বন্ধু, ভারত আমেরিকার এক নম্বর স্ট্র্যাটেজিক অ্যালয়। আবার তার কিছুদিন পরেই তারই মন্ত্রিসভার অন্য সদস্যরা এমন কিছু কথা বলছেন যা শুনে মনে হচ্ছে ভারত যেন আমেরিকার কোনো শত্রু দেশ। সম্প্রতি আমেরিকার কমার্স সেক্রেটারি Howard Lutnick ব্লুমবার্গকে একটি ইন্টারভিউ দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি যে ভাষা প্রয়োগ করেছেন তা শুধুমাত্র একজন কূটনীতিকের ভাষা নয়, বরং তা ঔদ্ধত্য এবং হুমকির নামান্তর। তিনি বলেছেন, India will eventually give in to the U S pressure over tariffs despite its current tough stance. অর্থাৎ ভারত যতই এখন বড় বড় কথা বলুক না কেন, শেষ পর্যন্ত আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করবে। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরও যোগ করেছেন, It's all bravado because it's feel good to fight with the biggest client, but eventually businesses will demand a deal with America. In a month or two, India will likely come back to the negotiating table and they are going to say that they are sorry. একবার ভাবুন, তিনি বলছেন এক বা দুই মাসের মধ্যে ভারত আমেরিকার কাছে আলোচনার জন্য ফিরে আসবে এবং এসে বলবে we are sorry, অর্থাৎ ভারত ক্ষমা চাইবে। কোন ভুলের জন্য ক্ষমা চাইবে? নিজের দেশের স্বার্থ রক্ষা করার জন্য, নিজের দেশের কৃষকদের বাঁচানোর জন্য, রাশিয়ার থেকে তেল কেনার জন্য, নাকি BRICS এর সদস্য হওয়ার জন্য? এই কথাগুলো শোনার পর আমার মনে একটাই প্রশ্ন জেগেছে, এই ভদ্রলোকরা কোন দুনিয়ায় বাস করেন? তারা কি একবিংশ শতাব্দীর ভারতকে দেখতে পাচ্ছেন না, নাকি ইচ্ছা করে চোখ বন্ধ করে রেখেছেন? এই পুরো ব্যাপারটা আমার কাছে খুব মজাদার মনে হয়। একদিকে ডোনাল্ড ট্রাম্প, যিনি নিজেকে ভারতের এবং মোদিজির পরম বন্ধু বলে দাবি করেন, অন্যদিকে তারই প্রশাসনের লোক ভারতকে হুমকি দিচ্ছে, ভারতকে নতজানু করার স্বপ্ন দেখছে। মার্কো রুবিও এক সুরে কথা বলছেন, স্টিভ ব্যানন আর একদিকে যাচ্ছেন। এদের দেখে আমার মনে হয় এদের নিজেদের মধ্যেই কোনো কোঅর্ডিনেশন নেই।
আমার তো মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, দয়া করে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেন, সেখানে নিজেরা আগে আলোচনা করে ঠিক করুন যে ভারতের বিষয়ে কে কি বলবেন, কারণ আপনারা গোটা পৃথিবীকে কনফিউজ করছেন আর তার সাথে নিজের দেশের নাগরিকদেরও বিভ্রান্ত করছেন। একদিকে আপনারা বলছেন ভারত আপনাদের সবচেয়ে বড় বন্ধু, ভারতের সাথে সম্পর্ক খুব মজবুত, অন্যদিকে বলছেন ভারতকে আমরা সরি বলাতে বাধ্য করব। এই দ্বিচারিতা আর কতদিন চলবে? এই ধরনের কথাবার্তা আসলে তাদের ভেতরের অসহায়ত্বকেই প্রকাশ করে। তারা বুঝতে পারছে যে ভারত আর আগের মতো নেই, ভারতকে এখন আর ধমকে চমকে দাবিয়ে রাখা যাবে না। তাই তারা এখন মানসিক চাপ তৈরির কৌশল বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের আশ্রয় নিচ্ছে। এবার আসা যাক আসল কথায়। Howard Lutnick এবং তার মতো মানুষেরা যে বিষয়ে সবচেয়ে বেশি গলা ফাটাচ্ছেন তা হলো ট্রেড ট্যারিফ বা বাণিজ্য শুল্ক। তারা হুমকি দিচ্ছে ভারত যদি তাদের কথা না শোনে তাহলে আমেরিকা ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়ে দেবে, এবং এরই মধ্যে সাতাশে আগস্ট থেকে তা কার্যকরও হয়ে গেছে। তারা মনে করছে এই পঞ্চাশ শতাংশ শুল্কের ভয়ে ভারত কাঁপতে শুরু করবে, ভারতের ব্যবসা বাণিজ্য লাটে উঠবে এবং ব্যবসায়ীরা সরকারের উপর চাপ সৃষ্টি করবে আমেরিকার সাথে চুক্তি করার জন্য। কিন্তু তারা একটা জিনিস বুঝতে পারছে না, এটা এক নতুন ভারত। এই ভারত তার আত্মসম্মানকে সবার উপরে রাখে। আমাদের ব্যবসায়ীরাও দেশের স্বার্থ বোঝেন। সরকার তাদের স্পষ্ট বার্তা দিয়েছেন যে এই শুল্কের কারণে যে ক্ষতি হবে তা পূরণ করার জন্য সরকার বিকল্প পথের ব্যবস্থা করবে, আর ভারত সেই কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। একদিকে আমেরিকা যখন দরজা বন্ধ করার হুমকি দিচ্ছে, ভারত তখন পৃথিবীর চল্লিশটি অন্য দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এবং বিভিন্ন ধরনের বাণিজ্য চুক্তি স্বাক্ষর করছে। আমরা ইউকের সাথে অলরেডি এই চুক্তি করেছি, ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের আলোচনা চূড়ান্ত পর্যায়ে, অস্ট্রেলিয়ার সাথে আমাদের বাণিজ্য বাড়ছে, অর্থাৎ আমাদের কাছে বিকল্পের অভাব নেই। আমি এই ভদ্রলোককে বলতে চাই, এই পঞ্চাশ শতাংশ শুল্কের হুমকি শুনতে শুনতে আমরা ক্লান্ত, we are bored. যদি আপনাদের হুমকি দেওয়ার এতই শখ, তাহলে নতুন কিছু নিয়ে আসুন। এই পঞ্চাশ শতাংশ শুল্ককে একশো শতাংশ করে দিন বা পাঁচশো শতাংশ করে দিন, আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ যখন আপনারা আমাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট থাকবেনই না, তখন আপনি পাঁচ শতাংশ শুল্ক লাগান বা পাঁচ হাজার শতাংশ, তাতে কী আসে যায়? আগামী ছয় মাসের মধ্যে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে এই খেলার নিয়ম কিভাবে বদলে যায়। আমেরিকার এই নেতারা বারবার একটা কথা বলেন, we are the consumer of the world, our thirty trillion dollar economy is the consumer of the world, so eventually they will have to come back to the customers. অর্থাৎ পৃথিবীর তারাই সবচেয়ে বড় ক্রেতা, তাই বিক্রেতাদের শেষ পর্যন্ত তাদের কাছে ফিরে আসতেই হবে।
এই কথাটা আংশিক সত্য হতে পারে, কিন্তু সম্পূর্ণ নয়। আমি এই নেতাদের জিজ্ঞাসা করতে চাই, আপনাদের থার্টি ট্রিলিয়ন ডলারের ইকোনমি থাকতে পারে, কিন্তু আপনাদের ঋণের বোঝা বা ন্যাশনাল ডেপ্ট কত সেটা হিসাব করে দেখেছেন? আপনাদের অর্থনীতি আজ রিসেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আপনাদের দেশে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, মানুষের কাজ চলে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আর আপনারা আমাদের জ্ঞান দিচ্ছেন। যে দেশের অর্থনীতি নিজেই ধুঁকছে, সে কোন অধিকারে অন্য একটি দ্রুতগতিতে বাড়তে থাকা অর্থনীতিকে হুমকি দেয়? আপনারাই তো কিছুদিন আগে বলছিলেন যে ভারতের অর্থনীতি একটা ডেড ইকোনমি। তাহলে একটা মৃত অর্থনীতির সাথে আপনারা কেন এত ব্যবসা করতে চাইছেন? কেন তার পেছনে টক্সিক এক্সের মতো লেগে আছেন? যখন আপনাদের সাথে কেউ সম্পর্ক রাখতে চাইছে না, তখন তাকে তার মতো থাকতে দিন না। আপনাদের এই দ্বিচারিতা প্রমাণ করে যে আপনারা ভারতের ক্রমবর্ধমান শক্তিকে ভয় পাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন যে ইন্ডিয়া is the future, আর তাই যে কোনো উপায়ে ভারতকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাইছেন। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা হঠাৎ করে ভারতের উপর এতটা চাপ সৃষ্টি করছে কেন? এর পেছনে রয়েছে এক গভীর ভূরাজনৈতিক সমীকরণ, যার কেন্দ্রে রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আমেরিকা চাইছে গোটা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে একজোট হোক, কিন্তু ভারত শুরু থেকেই একটা অত্যন্ত পরিণত এবং স্বাধীন বিদেশ নীতির পরিচয় দিয়েছে। ভারত শান্তির পক্ষে, কিন্তু কোনো দেশের বিরুদ্ধে তৈরি হওয়া জোটে যোগ দেওয়ার বিপক্ষে। আমরা আমেরিকার কথা শুনে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করিনি, বরং আমাদের প্রয়োজন অনুযায়ী তা আরও বাড়িয়েছি। আমরা BRICS এর এক অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং আমরা এই মঞ্চকে আরও শক্তিশালী করতে চাই। আমেরিকা আমাদের বলছে stop being a part of BRICS. এটা কি ধরনের আবদার? BRICS এর এই আই অক্ষরটি ইন্ডিয়াকে বোঝায়। ভারত ছাড়া BRICS এর কোনো অস্তিত্বই নেই। তারা বলছে, if you want to be the bridge between Russia and China, go be it, but either support the dollar, support the United States of America or pay fifty percent tariff. আমাদের ডলারকে সাপোর্ট করার কোনো প্রয়োজন নেই। We will support the rupee. আমরা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে কেন সাপোর্ট করব? We will support India. আপনি আপনার দেশকে সাপোর্ট করুন, আমি আমার দেশকে সাপোর্ট করব, এটাই তো স্বাভাবিক। এই একই ঔদ্ধত্য তারা ইউক্রেনের ক্ষেত্রেও দেখাচ্ছে। সম্প্রতি ন্যাটো প্রধান মার্ক রুট, যিনি ডোনাল্ড ট্রাম্পকে ড্যাডি বলে সম্বোধন করেন, তিনি বলেছেন যে ইউক্রেনে সেনা পাঠানোর জন্য রাশিয়ার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
পুতিন এর উত্তরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যদি ইউক্রেনের মাটিতে কোনো বিদেশি সেনা পা রাখে তাহলে তারা রাশিয়ার জন্য লেজিটিমেট টার্গেট হবে, অর্থাৎ তাদের উপর সরাসরি আক্রমণ করা হবে। আমার অ্যানালিসিস বলছে পুতিন শুধু ইউক্রেনের মাটিতে থাকা বিদেশি সেনার উপর আক্রমণ করবে না, যে দেশ থেকে ওই সেনা এসেছে সেই দেশের ক্যাপিটালের উপর মিসাইল হামলা চালাবে। পুতিনের একটা সুযোগের প্রয়োজন, আর ন্যাটো সেই সুযোগটা তার হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত। আর এখানেই ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন গোটা পশ্চিমী দুনিয়া যুদ্ধ যুদ্ধ খেলায় মত্ত, তখন ভারতই একমাত্র দেশ যে শুরু থেকে শান্তির কথা বলছে। প্রধানমন্ত্রী মোদী বারবার বলেছেন, this is not an era of war. তিনি পুতিন এবং জেলেনস্কিকে উভয়কেই আলোচনার টেবিলে বসার জন্য আহ্বান জানিয়েছেন। ভারত কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, কিন্তু বিশ্ব শান্তির মধ্যে মধ্যস্থতা করতে সবসময় প্রস্তুত। ট্রাম্প প্রশাসন এবং তার সহযোগীদের বুঝতে হবে যে ধমকি দিয়ে, ভয় দেখিয়ে ভারতকে দিয়ে কোনো কিছু করানো যাবে না। ভারতের সাথে যদি কাজ করতে হয় তাহলে সম্মানের সাথে কাজ করতে হবে। আপনি আমাদের কৃষকদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আপনার দেশের জন্য বাজার খুলতে বলতে পারেন না। আমাদের কৃষকদের স্বার্থ আমাদের জন্য রেড লাইন, এই বিষয়ে কোনো আপোষ হবে না। আজকের এই ভিডিওর শেষে আমি আমেরিকার সেই সমস্ত নেতাদের এবং বিশ্বের দরবারে একটাই বার্তা দিতে চাই, যা প্রত্যেক ভারতীয়র মনের কথা। আমরা তোমাদের শত্রু নই, আর তোমাদের শত্রু হওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। আমরা অংশীদারিত্বে, পারস্পরিক উন্নয়নে এবং শ্রদ্ধার উপর ভিত্তি করে বিশ্ব ব্যবস্থায় বিশ্বাস করি। কিন্তু যখন তোমরা কিছুটা অসম্মানের সাথে কথা বলো, যখন তোমরা আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলো, যখন তোমরা আমাদের জাতিকে অপমান করো, তখন ভারতের জনগণ তা সহ্য করবে না। এই শুল্ক ফিফটি পার্সেন্ট হোক বা ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, এগুলো আমাদের ব্যবসার ক্ষতি করে, আমরা তা অস্বীকার করি না। কিন্তু তোমাদের বুঝতে হবে যে আমাদের জন্য আমাদের আত্মসম্মান, আমাদের আত্মমর্যাদা যে কোনো ব্যবসায়িক চুক্তির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমরা মনে করো যে অর্থনৈতিক চাপ প্রয়োগ করে তোমরা আমাদের ভেঙে ফেলতে পারো, তাহলে তোমরা বোকার স্বর্গে বাস করছো। যদি তোমরা চুক্তি করতে চাও, সম্মানের সাথে টেবিলে এসো। তোমরা কিছু বিষয়ে আপোষ করো, আমরাও অন্য বিষয়ে আপোষ করব। সমকক্ষদের মধ্যে এভাবেই চুক্তি হয়। আমরা চল্লিশটি দেশের সাথে এভাবেই চুক্তি করেছি। কিন্তু তোমরা যদি অহংকার এবং প্রভুর মনোভাব নিয়ে আসো, তাহলে সব বাজি শেষ। বন্ধুরা, এটা এক নতুন ভারত, এটা এক Atmanirbhar Bharat, যে ভারত বন্ধুত্বের হাত বাড়াতে জানে কিন্তু চোখ রাঙানিকে ভয় পায় না, যে ভারত মাথা ঝোঁকাতে শেখেনি, মাথা উঁচু করে বাঁচতে শিখেছে। আজকের জন্য এইটুকুই। আপনাদের কি মনে হয়, আমেরিকার এই ঔদ্ধত্যের জবাবে ভারতের পদক্ষেপ কি সঠিক? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সকলের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরের এপিসোডে। জয় হিন্দ, জয় ভারত।